ভোট ব্যাংকের রাজনীতি নতুন তো কিছু নয়। তৃণমূলের ক্ষয় শুরু হয়েছিল আঠেরোর পঞ্চায়েত থেকে। আমরা পশ্চিমবাংলার হিন্দুদের তখন থেকেই বলেছি পরিণতিটা কী হবে, পাঁচশো হাজারের কাছে আত্মসমর্পণ করছেন, পরিণতিটা কী হবে। আজকে সেই পরিণতিটা হচ্ছে, দেশের মধ্যে দেশের মানুষ উদ্বাস্তু হচ্ছে। এটা তো মানে সবচেয়ে লজ্জাজনক ঘটনা। ইউক্রেনের ঘটনায় পোল্যান্ডে গিয়ে লোক আশ্রয় নিয়েছিল, এটা দু দেশের ঘটনা ঘটলে ঘটে, কিন্তু দেশের মধ্যে মানুষ হচ্ছে। হ্যাঁ, একুশে বিজেপির লক্ষাধিক কর্মী শেল্টারে গেছিল, আসামে ক্যাম্প করে গেছে। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়, আজকের উপরাষ্ট্রপতি, সেদিন গেছিলেন হেলিকপ্টার নিয়ে আসামে, আসাম সরকার খাইয়েছিল, রেখেছিল। কিন্তু এবারে যেটা হচ্ছে, কারা এই যে পলায়ন, হাজারখানিক লোক যে পলায়ন করেছে, মানে ক্যাম্পে গেছে, বাকি তো আত্মীয় স্বজনের বাড়িতে হিন্দু যেখানে বেশি আছে প্রাণ নিয়ে অনেকেই পালিয়েছেন, সে সংখ্যা আমি জানি না, কারণ ইন্টারনেট বন্ধ, সব খবর সবাই পাচ্ছেন না, ঢুকতেও তো দিচ্ছে না, ওয়ান সিক্সটি থ্রি করে রেখেছে। সেক্ষেত্রে এদের মধ্যে তো তৃণমূলের ভোটারও আছে। এই যে for the people, by the people, of the people সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করা, এ তো সরাসরি বিশ্বাসঘাতকতা করা হচ্ছে সংবিধানের সঙ্গে। একুশে বিজেপি করেছিল বলে হিন্দুদের তাড়িয়েছিল, আর আজকে সব হিন্দুকে তাড়ানো হচ্ছে। আমরা বলি না এক লাখের ঘর, এক লাখ কুড়ির ঘর বানাচ্ছেন কার জন্য? দখল করবে তো ওরা। আজকে ধুলিয়ান, শমশেরগঞ্জ, সুতি প্রমাণ হয়ে গেছে। তাই তা স্বাভাবিকভাবে আমরা এখনই সাতষট্টি, এইরকম চলতে থাকলে পঞ্চাশের নিচে তো আমরা নামবই। এর মধ্যে আমাদের সাধু সন্ত প্রচারক, তারপরে বাবা মাকে দেখার জন্য অনেকে, অসুস্থ বোনকে দেখার জন্য অনেকে অকৃতদার থেকে গেছেন অনেক কারণে। স্বাভাবিকভাবে আমাদের সংখ্যা তো এক্ষুনি সাতষট্টি হয়ে গেছে পঁচাশি থেকে, এবং আমরা পঞ্চাশের নিচে চলে গেলেই তো সারিয়া, মুসলিম পার্সোনাল ল বোর্ডে চলে যাবে, বিউটি পার্লার বন্ধ হয়ে যাবে, মহিলারা বাড়ি থেকে বেরোতে পারবেন না। যে নন্দনে রবীন্দ্র সদনে গান গাইতে যাচ্ছেন তথাকথিত গিটার নিয়ে, তারা সত্যিকারের মেধাযুক্ত, সব বন্ধ হয়ে যাবে। বলে বাজনা চলবে না, যাত্রা চলবে না, নাটক চলবে না, বাজনা বাজবে না, না রিল বানাতে পারবেন না।
রিলও বানাতে পারবেন না, রিল বানাতে পারবেন না।
সবে তো গাড়ি থেকে ধ্বজ খুলছে, এরপরে বলবে মন্দির থেকে ঘন্টা খুলতে হবে। অতএব ভয়ঙ্কর পরিস্থিতি। বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া।